আলু বুখারাগুলি যেদিন ছাদ থেকে পারলাম তারপরের দিন আমার বড় বোন আমার বাসায় বেড়াতে এসেছিল। ও আবার রান্না বান্নায় বেশ পটু, তো ওকে বললাম তুমি একটু চাটনি বানিয়ে দাও। তো চলুন তাহলে দেখি ও কেমন করে চাটনি বানালো।
আজকে আমি আমার ছোট বোনের বাসায় আসছি। তো ওর বাগানের, ছাদ বাগানের অনেক আলু বোখারা ধরেছিল। তো আমি আসছি পরে বলল যে তুমি তো ভালো চাটনি বানাও, তো একটু আলু বোখারার চাটনি করে দাও। এখন এগুলি বেছে পরিষ্কার করে পানিতে ধুয়ে নেব। এখন এটা পরিষ্কার করে ধুব। যেহেতু ফলটা রসালো তাই সামান্য একটু পানি দেব, আর সাথে চিনি যোগ করলে পারে পানি এমনিতেই উঠে যাবে। এখন আমি এটা চুলাতে সেদ্ধ দিব। লবণ দিব না, লবণ সামান্য একটু লবণ দিয়ে এটা আমি চুলাতে সিদ্ধ দিলাম। এটা এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন লাল হয়ে গেছে, গলে গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে আলু বোখারাগুলি। এখন এর ভিতরে আমি চিনি দেব, পরিমাণ মতো চিনি দিলাম। চিনি দিয়ে দিলাম। এখন একটু সিরকা দিয়ে দেবো এর ভিতরে। এখন চিনি দেওয়ার পর আর সিরকা দেওয়ার পর একটু নাড়া দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার আসছে, লাল টকটকে কালার, মানে খুবই ভালো। এখন ডাল ঘুটনা দিয়ে ঘুটে এটা মানে একদম গালাই ফেল। এটাতে কিন্তু আমরা কোনো রকম ফুড কালার ব্যবহার করি নাই, একদম গাছের অরিজিনাল অর্গানিক ফল দিয়ে তৈরি করছি এটা। এখন এটা পেস্ট করার জন্য আমি ডাল ঘুটনা দিয়ে ঘুটে দিচ্ছি। ডাল ঘুটনা দিয়ে আমি আলু বোখারাগুলো থেতো করে নিচ্ছি। কত সুন্দর দেখেন ঘন হয়ে আসছে। দেখেন এখন কেমন একটা ঘনত্ব আসছে আর কি সুন্দর একটা কালার আসছে, ঘন হয়ে আসছে। এখন আমি এটা হয়ে গেছে বাগার দিব। ফ্রাই প্যানটা আমি এখন চুলার উপর দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে সামান্য কিছু সর্ষের তেল দেব। তারপর এটা গরম হলে শুকনো মরিচ, তেজপাতা, শুকনো মরিচ, তেজপাতা, গোটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন দিয়ে দিলাম এর ভিতরে। হুম, একটু লাল হলে, শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হলে আমি এর ভিতরে পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন দিয়ে এখন এটা ঢেলে দিব।
হুম, এটা এখন সম্পূর্ণ এর ভিতর ঢেলে এখন নাড়াচাড়া করব। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, সুন্দর একটা কালার আসছে, খুবই খুবই টেস্টফুল হবে আর কি, বোঝা যাচ্ছে। এই দুইটা কাচের জারে আমি এই আলু বুখারার চাটনিগুলো সংরক্ষণ করব। এখন এই আলু বুখারার চাটনিটা আমি জারের ভিতর সংরক্ষণ করার জন্য ঢেলে দিচ্ছি। হুম, হয়ে গেছে আমার আলু বুখারার চাটনি। এই চাটনিটা আমরা বাইরেও রাখতে পারবো, ফ্রিজের দরকার হবে না, নষ্ট হবে না, বেশ কিছুদিন ধরে খাওয়া যাবে। আমার চাটনিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন।